বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নাকি পদত্যাগ করবেন। আসলে এই বিষয়টি সত্য নয়। আমরা যতটুকু জেনেছি, উনিশ তারিখ একটা বৈঠক হয়, যে বৈঠক থেকে মন্ত্রিপরিষদ সচিবকে পর্যন্ত বের করে দেওয়া হয়। খুব সিক্রেট একটা মিটিং হয়। সেই মিটিংয়ে বাচ্চা উপদেষ্টা এবং মধ্যবয়সী উপদেষ্টাদের সমন্বয়ে একটা দাবি পেশ করা হয় যে আমরা পাঁচ বছর কিংবা দীর্ঘ সময় ক্ষমতায় থেকে সংস্কার বিভিন্ন কিছু কাজ করতে চাই। তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আমি দেশের মানুষকে কথা দিয়েছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিব এবং এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে আমি আমার জায়গায় ফিরে চলে ফিরে যাব, আমার কথার বাহিরে আমি যেতে চাই না। এবার যদি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই কথা মিথ্যে বলেছে, আমি বলবো তিনি সত্য বলেছে এই কথা। তার প্রমাণ করেছেন ওনার প্রেস সচিব গত দুই দিন আগে উনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জুনের তিরিশ তারিখের পরে আর একদিন থাকারও ইচ্ছা তার নেই। এবার আসেন যে ইউনূস সাহেব পদত্যাগ করতে চাইলেন না, ইউনূস সাহেব কোনো ধরনের মন্তব্য করলেন না, তারপরেও কেন তিনি পদত্যাগ করতে যাচ্ছেন, এই ধরনের একটা গুঞ্জন দেশ বিদেশে শুরু হলো। কিছু সুবিধাভোগী ক্ষমতার কাছাকাছি থাকা রাজনৈতিক দলগুলো তারা সুবিধা নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার পরিপ্রেক্ষিতে এই ধরনের একটা হিউমার গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক পেজে, তাদের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করে এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে সেই ধরনের একটি গুজব তারা রটিয়েছিল। কারণ ইউনূস সাহেব আজও পর্যন্ত, এখন পর্যন্ত তিনি কিন্তু বলেন নাই তিনি পদত্যাগ করবেন। তার ভেরিফাইড ফেসবুক পেজেও কিন্তু বলেন নাই, তার পেজ প্রেস সচিবও বলেন নাই তিনি পদত্যাগ করবেন। যে ব্যক্তিটা পদত্যাগ করতে চাইলেনই না, তাকে বলা হলো সে নাকি পদত্যাগ করবেন। এই কথাগুলো বলে যখন একটা রাজনৈতিক দল, আমরা জানি যারা ক্ষমতার কাছাকাছি থেকে, আমরা যদি বলতে হয় মানে তারা খুব ক্ষমতা এনজয় করছেন এই মুহূর্তে, এই ক্ষমতা এনজয়কৃত রাজনৈতিক দলটি যখন জনগণের কাছ থেকে, দেশের মানুষের কাছ থেকে এক প্রকার কোণঠাসা হয়ে যাচ্ছিলেন তাদের অপকর্মের দায়ে, সেই দলটিকে জীবিত করার জন্য এই ধরনের একটি প্রপাগান্ডা ছড়ানো প্রয়োজন ছিল। তাই তারা এই ধরনের একটা প্রপাগান্ডা ছড়িয়ে তাদের ইমেজকে পুনরায় জীবিত করবার চেষ্টা তারা করেছে। সেই ক্ষেত্রে তারা সফলও হয়েছে। কারণ জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল পুনরায় জনগণের সমর্থন করানোর জন্য, পুনরায় জনগণকে তাদের দিকে ডাকার জন্য, তাদের প্রয়োজনের স্বার্থে এই ধরনের একটি মিথ্যা গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনার আলোচনার কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত করতে পেরে তারা সফল কাম হয়েছে। আজকে দেখেন ইউনূস সাহেব কেন পদত্যাগ করবেন, এই ধরনের কোনো ধরনের সিচুয়েশন বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু ঘটেনি। আমরা ইউনূস সাহেবকে টেনে হিঁচড়ে বের করতে যাইনি যমুনা থেকে যে আপনি নির্বাচন দিতেই হবে এই মুহূর্তে, আপনাকে না হলে আমরা টেনে হিঁচড়ে বের করে ফেলবো। ইউনূস সাহেবের এই ধরনের কোনো সিচুয়েশন আসেনি।
এই ধরনের সিচুয়েশন আসলে ইউনূস সাহেব বলতে পারতেন যে তিনি পদত্যাগ করবেন। গতানুগতিক যে দাবি দেওয়া থাকে একটা সরকারের কাছে, জনগণ তাই করছে। মেয়র ইশরাক সহ বিভিন্ন রাজনৈতিক দল যে দাবি দেওয়াগুলো করছে তাদের যৌক্তিক দাবিতে দাবি দেওয়া করছে। তো সেটা মেয়র ইশরাকের যেরকম আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকা অবস্থায় সে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে দাবি করেছে, সেটি তার যৌক্তিক দাবি। সেই জায়গা থেকে আমরাও গত দুদিন আগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহানের পদত্যাগ চেয়েছি। গণ অভ্যুত্থানের আমাদের দুইজন আমাদের দুইজন সহযোদ্ধা, এই গণ অভ্যুত্থানের নায়ক, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পদ দুইখানা চোখ হারিয়েছেন, এমন চারজন ব্যক্তিরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে, বিষ পান করেছে। এই সুচিকিৎসা না হওয়ার কারণে আমরাও নূরজাহান বেগমের পদত্যাগ চেয়েছি। এটা যৌক্তিক দাবিতে আমরা সরকারের কাছে দাবি দেওয়া করেছি। এই দাবিতে সরকার বিব্রত নয়। সরকারকে সমালোচনা করার জায়গা লাগবে। সরকার যেন সমালোচনা জায়গা থেকে সরকার যেন সমালোচনাগুলো বুঝতে পারে এবং সরকার যেন সঠিক ট্র্যাকে চলতে পারে, সেই জন্য যেমন সংসদে বিরোধী দল প্রয়োজন, ঠিক একই মতো কেউ যদি সরকারের সমালোচনা না করে, সরকারের ভুলগুলো না ধরিয়ে ধরে না দেয়, তাহলে সরকার কিন্তু ভুলের মধ্যে দেশ পরিচালনা করবে। আমরা সরকারকে ক্ষতি করছি না, বরং সরকারকে উপকার করছি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সরকার উপকৃত হচ্ছে, তাদের ভুলগুলো আমরা ধরিয়ে দিচ্ছি। দেশের জনগণ উপকৃত হচ্ছে, তাদের যে কাঙ্ক্ষিত সেবা সরকারের তরফ থেকে পাওয়ার কথা ছিল সেটি না পাওয়ার কারণে তারা বঞ্চিত হচ্ছিল, সেই বঞ্চিত হওয়ার হাত থেকে আমরা তাদেরকে রক্ষা করছি। সেই জায়গা থেকে ইউনূস সাহেব কোনোভাবেই অচেতন ব্যক্তির মতো সিদ্ধান্ত নেবেন না উনি পদত্যাগ করবেন। এই ধরনের অচেতন মার্খা বক্তব্য যারা দিয়েছেন, হিউমার যারা ছড়িয়েছেন, তারা ইউনূস সাহেবের প্রধান উপদেষ্টার সম্মান ক্ষুণ্ণ করেছেন, নষ্ট করেছেন। তারা বুঝে করুক কিংবা না বুঝে করুক, কিংবা চক্রান্তমূলকভাবে ইউনূস সাহেবকে তারা ক্ষতিগ্রস্ত করেছে, আমরা সেটি মনে করতে চাই। তবে আমাদের সর্বশেষ কথা একটাই, ইউনূস সাহেব পদত্যাগ কখনোই করতে চান নাই। ইউনূস সাহেবের প্রতি আমরা আস্থাশীল। ওনার চারপাশে যারা সুবিধাভোগী আছে, আমরা চাই তাদের রিপ্লেসমেন্ট, তাদের পরিবর্তন হোক। এই সুবিধাভোগী যারা আওয়ামী লীগের মতো চরিত্র ধারণ করে, যাদের পিএসরা এখনো তিনশো এগারো কোটি টাকা যারা লুটপাট করেছে, তাদের মতো ব্যক্তিরা ক্ষমতার চেয়ার থেকে সরে যাক, যোগ্য ব্যক্তিরা ক্ষমতার চেয়ারে আসুক। জুলাই গণঅভ্যুত্থানে যারা ক্ষতিগ্রস্ত, এইরকম ব্যক্তিরা এই ক্ষমতার চেয়ারে বসুক, সেটি আমরা চাই। আমরা কোনো লুটপাটকারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না, আমরা কোনো ব্যক্তিকে, অপদার্থ ব্যক্তিকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যথেষ্ট যোগ্য ব্যক্তি, তার প্রতি আমরা আস্থাশীল। আমরাও দ্রুত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। যদি সম্ভব হয় ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে দেন, আর যদি সম্ভব না হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন। ডিসেম্বর ওভারকাম আমরা করতে চাই না। ডিসেম্বরের মধ্যেই ইউনূস সাহেবকে বলবো, বিনয়ের সাথে বলবো, আপনার প্রতি আমরা আস্থাশীল, আপনি নির্বাচনটি দিয়ে দিবেন। ধন্যবাদ।